গুড ইভিনিং বন্ধুরা। তো দেখছো আজ প্রচণ্ড গরম, আর গরমের মধ্যে আমি ভিডিও করতে পারি না, রান্না করে দেখো ঘুমিয়ে পড়েছিলাম আর এইমাত্র উঠলাম, উঠে ফ্রেশ হলাম। এই যে মা দেখছি বাসন ধুয়ে নিয়েছে, বাসন ধোয়া হয়ে গেছে, আমাকে এই কাজটা করতে হয়নি। চলো তোমরা দেখাচ্ছি, আজ একটু আমি বাইরে দিয়ে গিয়েছিলাম আর ছাতু তুলে এনেছি, পুয়াল ছাতু। তো দেখতে পেয়েছিলাম সবাই তো আমার কারেন্ট ছাতু নিয়ে এখন ব্যস্ত, তো আমি দেখলাম যে কেউ এখন তুলে নি ছাতুগুলো, তো আমি ভাবলাম তুলে নি। দেখাচ্ছি, দেখো অনেকগুলো ছাতু পেয়েছি। অন্ধকার হয়ে আসছে, ঠিক ভিডিওটা আসছে না। তো দেখো তোমরা কে কে পুয়াল ছাতু খেতে ভালোবাসো জানাবে। এই যে দেখো এতলা পেয়েছি, মানে পুয়াল ছাতু পাওয়া মানে খুব ভাগ্যের ব্যাপার বলতে গেলে, সবাই সহজে পায় না। মানে দেখতাম প্রতিদিন যে একটা করে কড়ি দিয়েছে বা কিছু, কিন্তু তারপরের দিন দেখি নেই। তাই ভাবলাম আজকে যখন দেখেছি এতলা ছাতু পেয়েছি, দেখছো কারেন্ট ছাতুর জন্য এই ছাতু পুয়াল ছাতু কেউ ছুঁয়েও দেখে না, তো আমি নিয়ে চলে এলাম। তো আমার তো কী বলবো, যে কোনো ছাতু বলো, শাক বলো, যে কোনো জিনিস আমি মানে সব কিছু আমি খেতে পারি, আমার কোনোটাতে অরুচি নেই, সব কিছু আমার ভালো লাগে।